হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আনন্দ জুয়েলার্স উত্তরা থেকে আরও একটা ভিডিওতে অনেক welcome. আজকে আপনাদেরকে নিউ কিছু কালেকশন দেখাবো। তো ফার্স্টে যেটা দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর একটা সেট, যেটা হচ্ছে কান গলা থাকবে। এটা সবসময় আমরা ভারীটা দেখেছি। সাথে ভাইয়া আছে, ভাইয়া দেখান আমাদের।
আসসালামু আলাইকুম। কান গলা দুই ভরি থেকে শুরু এগুলো, হ্যাঁ, কান গলা দুই ভরি থেকে নেকলেস অনেক সুন্দরগুলো আসছে।
আচ্ছা, এটার ওয়েটটা মানে বাইশ ক্যারেট, তাই না ভাইয়া? এটা
এগুলো সব টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে, সবগুলাই টোয়েন্টি টু ক্যারেট, দুই ভরির ভিতরে এগুলো সব।
টোয়েন্টি টু ক্যারেট। আচ্ছা, দুই ভরির মধ্যে হবে। আচ্ছা, তো আমরা এখন আরো কিছু সুন্দর সেট দেখাবো।
আরেকটা সেট দেখান, হাত দেন।
এটা খুবই সুন্দর একটা সেট, এটা দেখতে পাচ্ছেন।
এই এটাও কান গলা দুই ভরি।
এটা কান গলা মিলে দুই ভরি আসবে, অনেক সুন্দর।
আর এগুলো অনেক কিউট কিউট ইয়ারিংসগুলো আছে, হ্যাঁ একদম ম্যাচিং কিউট কিউট
ইয়ারিংস থাকবে ম্যাচিং করে। এই যে মাত্র দুই ভরির মধ্যে পাচ্ছেন। এই সেটগুলো কিন্তু অনেক ভারী সেটগুলো ছিল আর কি, সেম প্যাটার্নের, বাট একটু লাইট ওয়েটের আনছে ভাইয়ারা।
লাইট ওয়েটের ভিতরে করে নিয়ে আসছে, যেহেতু গোল্ডের দাম অনেক বেশি এখন, সবাই লাইট ওয়েটের ভিতরে চায়।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা আরো দেখাই।
ফ্লাওয়ার সেটের ভিতরে দেখেন এই সেটটা,
প্রত্যেকটার সাথে ইয়াররিংস আছে। ওয়াও, এটা খুবই সুন্দর, পুরোটা অর্কিড ফ্লাওয়ারের মধ্যে। আচ্ছা, এটা কেমন থাকবে ভাইয়া?
এটা কান গলা দুই ভরি আট আনা।
এটাও হচ্ছে দুই ভরি আটান্ন, মানে দুই ভরি প্লাস মাইনাস থাকবে আর কি, এত সুন্দর।
জি জি জি
আচ্ছা, আর ফ্লাওয়ারের মধ্যে আরো দেখাবো। এটা হচ্ছে আরেকটা রোজ গোল্ডের মধ্যে।
এটা এটা রোজ গোল্ডের, হ্যাঁ rose gold yellow gold mix radium করা।
এই যে দেখুন, মাত্র দুই ভরি,
আপনারা কিন্তু এগুলোর প্রত্যেকটা ইয়ারিংস পেয়ে যাবেন, হ্যাঁ নাইস নাইস ইয়ারিংস আছে এগুলো, টপস স্টাইলের।
ইয়াররিংস হবে। হুম, আচ্ছা, দুই ভরিতে পাচ্ছি। তারপরে দেখাবো এটা, এটাও খুবই সুন্দর একটা সেট, এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর।
আর একটা সেট আছে দেখান,
এগুলো একদম হট কালেকশন আসছে নতুন। তো আনন্দ জুয়েলার্সে কিন্তু এই সুন্দর সেটগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটা দুই ভরি প্লাস, দুই ভরিতে আছে, সমান সমান দুই ভরি থাকবে।
এটা কানে গলা দুই ভরিতে, হ্যাঁ জি জি।
তারপর আরেকটা দেখাচ্ছি, একদম গোল্ড কালার,
আরেকটা দেখাই গোল্ড কালারের ভিতরে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন এগুলো, ঠিক আছে, একটার সাথে একটা ডিজাইন মিলবে না, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা ওয়েট।
মিল হবে না। আচ্ছা, এটাও হচ্ছে দুই ভরির মধ্যে।
জি,
আচ্ছা, তারপরে দেখাচ্ছি এটা,
আর এগুলো প্রত্যেকটার কিন্তু পিছনে চেন চাইলে চেন দেওয়া যাবে, হ্যাঁ
যদি একটু লং করতে চান আরেকটু, সেটাও কিন্তু করে দেওয়া যাবে।
সেক্ষেত্রে ওয়েট একটু বাড়বে।
আচ্ছা, তো এটা আরেকটা কালেকশন, এটা খুব সুন্দর, এটা স্মুথ একদম। এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে, খুবই সুন্দর।
জি জি, এটা কিন্তু পরলে অনেক সুন্দর লাগবে, সিম্পল একটা সেটের ভিতরে।
এটা দেখুন, এই যে দেখুন।
হ্যাঁ,
তারপরে হচ্ছে এটা দেখাই, এই সেটটা দেখতে পারেন, এই যে ঝাড় দেওয়া থাকবে, খুব সুন্দর একটা সেট এটা।
এটার ভিতরে আরেকটা সেট আছে আমার, নিচে একটু ঝাড় দেওয়া, হ্যাঁ কিউট কিউট একটু ঝাড় দেওয়া আছে নিচে,
এই যে এটা হচ্ছে আপনার ইয়ে চেন থাকবে পেছনের দিকে।
যে পিছনের চেনটা সহ করে এগুলো টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে।
আচ্ছা, ওকে, তারপরে এটা দেখায় একটা মানে ব্র্যান্ড ভার্সেসি, এটা খুব সুন্দর একটা মানে ইউনিক যারা চাচ্ছেন তাদের জন্য এই সেটটা, এটা খুবই সুন্দর।
আর একটা ওয়াও জিনিস আছে, জি জি, এটা একদম এক্সক্লুসিভ একটা নেকলেস বলা যায়।
আচ্ছা, এটার ওয়েটটাও দুই ভরি না?
না, এটা একটু বেশি, এটা দুই ভরি দশ আনা।
দুই ভরি দশ আনা।
জি।
তো আমরা কিন্তু অনেকগুলো সেট দেখালাম, খুবই সুন্দর সুন্দর এবং ইউনিক কিছু সেট দেখিয়ে দিলাম। আপনারা আনন্দ জুয়েলার্সে চলে আসবেন অবশ্যই, শোরুমে আসলে ভাইয়াকে পাবেন, একদম ফার্স্টে কিন্তু ভাইয়া বসে। সো এটা হচ্ছে আনন্দ জুয়েলার্সের লোকেশনটা, নর্থ টাওয়ারের ঠিক সেকেন্ড ফ্লোরে আসবেন, নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপ। আল্লাহ হাফেজ।